রসুলের আদর্শ আজকে বুলুণ্ঠিত, আমাদের জীবনে ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের জীবনে প্রতিফলিত করার জন্য আমরা রাগ হয় না, আমি এন্তেজামিয়ার বিরুদ্ধে বলতেছি না, আমরা বৎসরে একটা সিরাত মাহফিল করে মনে করতেছি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হক আদায় করে দিছি। অথচ যে 24 ঘন্টায় 23 বৎসরে চোখের পানি কোনোদিন শুকায় নাই। কিতাব পড়া দেখেন, আগেও বলছি এখনো বলি, শুধু নেট কাটলে হবে না আর রাত্রে ফেসবুকে লেখলে হবে না, কিতাব পড়েন। আল্লাহর রসুলের 23 বৎসরে চোখের পানি শুকায় নাই। জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, আপনাকে যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। ওলামাদের মজলিস হিসাবে বলতেছি, পড়েন আবুল সমরকান্দির কিতাব রহমতুল্লাহি আলাই। উনি লেখছেন, আমি লেখি নাই। উনি কিতাবে লেখছেন, আমি লেখি নাই। আমি বলতেছি, আপনি তালাশ করে সত্যায়িত প্রমাণ করেন। উনি লেখছে আল্লাহ রসুল কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে, জিবরিল ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? ডাইনে দেখি উম্মত নাই, বামে দেখি উম্মত নাই, সামনে দেখি উম্মত নাই, পিছে দেখি উম্মত নাই। জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই, উম্মত উঠে নাই, আপনি চিন্তিত হয়েন না, আপনি পেরেশান হেন না, উম্মত উঠে নাই, উম্মত হারায় যায় নাই, আপনার পরে উম্মত উঠবে। যেই উম্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, বুকের তাজা রক্ত দিতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ওই রসুল কিয়ামতের দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ পাবেন। কিন্তু ওলামা বলুক বসবেন কিনা, বলেন আপনারা বসবে কিনা মাকামে মাহমুদে যায়? বরং বুখারী রহমতুল্লাহ আলাইহি তো বলে হাত রেখা দাঁড়ায় থাকবে। কেন বসবেন না? এত দামি চেয়ার মাকামে মাহমুদ, যার উম্মত ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য, কাউন্সিলরের চেয়ার পাওয়ার জন্য, ছোট একটা এলাকার নেতা হওয়ার জন্য জান দেওয়ার জন্য তৈয়ার, আর উনি মাকামে মাহমুদে বসবেন না কেন? যে রসুল কিয়ামতের মাঠে বসবে না, বলবে আমি বসবো না, দুই কথা লেখা আছে, চেয়ার যদি আমাকে উড়ায়া জান্নাতে নেওয়া যায় তাহলে আমার উম্মতের কি হবে?
দ্বিতীয়, আমি উম্মতের সাথে অঙ্গীকার করছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আমি অপেক্ষা করব উম্মত যেন হাউজে কাউসারে এসে অপেক্ষা না করে। তৃতীয় লেখছেন, আমি তিন জায়গায় ছুটতে থাকবো, আমি এই চেয়ারের মজা নিব তো নিব কখন? আমি তো হাউজে কাউসারে যায় পানি পান করাবো, মিজানে যায় দেখবো পাল্লা কিরকম, সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে। আমি তো পলসেরাতে ছুটা যাব, আমার উম্মত পার হইতে পারতেছে কি পারতেছে না। আমি তো ময়দানে চিৎকার দিতে থাকবো উম্মতি উম্মতি বইলা, যদিও নাকি সমস্ত নবী রসুল চিৎকার দিবে নফসি নফসি বইলা, আমি তো তিন জায়গায় চিৎকার দিতে থাকবো, ছুটবো আর দৌড়াবো আর বলবো উম্মতি উম্মতি। আমি এই চেয়ারের মজা নিব তো নিব কোথায়? ওই রসুল যিনি উম্মতের জন্য এতটুকু দিয়া গেছেন, বলেন আজকে তার আদর্শ শুধু দাড়িতেই নিবদ্ধ, শুধু টুপিতেই, শুধু পাগড়িতেই, শুধু একটা জুব্বাতেই, শুধু সকাল বিকাল জিকিরেই, শুধু দাওয়াতেই? ওই রসুল আদর্শ দিয়া গেছেন আমাদেরকে। আজকে মুসলমান ওই আদর্শের, আমি তো ফিলিস্তিনের জমিন 14 বৎসর আগে চৈশা আসছি, 14 বৎসর। আপনি তো মিডিয়ায় দেখা চিৎকার দেন, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, কিন্তু আমার মতো ওই জমিন চৈশা দেখেন না আপনারা। আমি অহংকার করে বলতেছি না, আগে 99টা বলতাম, আজকে 102টা বলতেছি। 102টা দেখা শেষ আমার, বাইচা থাকলে আরো দেখার ইচ্ছা আছে। আমি 14 বছর আগে ফিলিস্তিন দেখে আসছি। আপনি অদিয়ে মুসা শুনছেন, কিন্তু এই চোখ দিয়ে দেখেন নাই। আপনি ওয়াদিয়ে খলিল শুনছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, এই চোখ দিয়ে দেখেন নাই। আমার চেয়ে বেশি ব্যথা আপনার বিলে না, আমি বিশ্বাস করি, কেননা আমি ওয়াদিয়ে মুসা দেখা আসছি। আমি ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াদি দেখা আসছি, ওয়াদিয়ে ইব্রাহিম যেখানে উনি শুয়ে আছেন, ফিলিস্তিনের জমিন আমি চষে আসছি, যেই জমিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত, ও বারাকনা হাওলা, ওই জমিন যেইখানে আল্লাহ 1.25 লক্ষ নবীদেরকে জীবিত করে একত্রিত করছেন, আর ওই নামাজ যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করছেন, ওই জায়গার থেকে আল্লাহর রসুল আরশের টেক আপ করছেন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রানওয়ে ছিল, বাইতুল মুকাদ্দাস থেকে টেক আপ করে উপরে উঠছেন। ওই জমিন যেখানে 70 জন জলিলুল কদর নবীর কবর পড়া রাখা আছে, কোন কবি লেখছিলেন, এমন দেশটা কোথাও তুমি পাবে না কো খুঁজে, সকল দেশের সেরা সেজে নবীদের জন্মভূমি। ফিলিস্তিন।